Bangladeshi superstar shakib khan, যার পরবর্তী সিনেমা হতে যাচ্ছে বরবাদ, যেই সিনেমা সম্পর্কিত আমরা বিভিন্ন সময় বিভিন্ন নিউজ পেয়েছি যে এই সিনেমার বাজেট প্রায় পনেরো কোটি টাকার উপরে হতে যাচ্ছে এবং এই সিনেমায় ভিনদেশি নায়িকারা অভিনয় করতে যাচ্ছে। তো সেই নিউজগুলো সত্য হবে কি না তার তো কোনো নিশ্চয়তা নেই, তবে আমাদের সামনে উঠে এসেছে শাকিব খানের নিউ লুক। ইতিমধ্যে আমরা শাকিব খানের একটি লুক দেখতে পেরেছি যেখানে তাকে অনেক বেশি দাড়ি রাখা অবস্থায় দেখা যাচ্ছে এবং কিছুটা নিজের ওজনও বাড়িয়েছে বলে মনে হয়। এই লুকটা কিছুটা শাকিব খানের আগের করা সিনেমা বীরের সাথে মিল থাকলেও আমার মনে হচ্ছে যে এই লুকটাকে যদি ভালোভাবে প্রেজেন্ট করতে পারে এবং অ্যাকশনটাকে ভালোভাবে কোরিওগ্রাফ করতে পারে তবে শাকিব খানকে এখানে দেখতে সুন্দর লাগবে। তাই বলা যায় শাকিব খানের সামনে আসতে যাওয়া সিনেমা বরবাদটাকে নিয়ে এক্সাইটেড আছি এবং হয়তোবা সিনেমাটা ভালো হতে পারে। বরবাদ সিনেমার অফিসিয়াল পোস্টার আসার পরই সবকিছু ভালো করে বোঝা যাবে, বাট তোমাদের কি মনে হয়, তোমাদের এই লুকটা কেমন লেগেছে কমেন্টে জানাইতে পারো। দেখা হবে পরের ভিডিওতে, বিদায়।